হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি অনেক ভালো আছি। আজকে রাতটা ভীষণ সুন্দর। আমি ছাদের উপরে রাতে রাতের যে শহরটা সেটা একটু দেখাই। হুম, just one minute. রাতের শহরটা সুন্দর না? আলো ঝলমল করে। আমি প্রায় ছয় তলার উপরে। So here's the look of Dhaka city. সুন্দর না? রাতে ঢাকা অনেক সুন্দর। ওই যে সুন্দর বাতাস, তারপর হচ্ছে এখানে সাউন্ড কম, নয়েজ পলিউশন খুবই কম, যেহেতু আমি অনেক উপরে। তারপর কি বলবো, আচ্ছা আমরা আমাদের জীবনের সময়টাকে কিভাবে ফিল করি? প্রত্যেকটা এজের একটা নির্দিষ্ট সময় থাকে। আফটার বিং টোয়েন্টি ফাইভ, পঁচিশ বছর পর আমাদের একটা সবসময় ব্যস্ততা যে আমরা আমাদের ক্যারিয়ার গোছাবো, আমাদেরকে পড়াশোনা করতে হবে, চাকরি খুঁজতে হবে, ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হইতে হবে। সো সব কিছু করতে একটা সময় লাগে। এই যে একটা সময়, এই সময়টা হচ্ছে আমাদের লাইফের সবচেয়ে একটা খারাপ সময় না? আমাদের লাইফের সবচেয়ে একটা বাজে সময় হচ্ছে একটা জব পাওয়ার আগে, বা একটা বিজনেস শুরু করার আগে, বা কোথাও মুভ করার আগে। এই সময়টা আমরা কীভাবে এনজয় করি, কীভাবে কাটে? হয়তো বিভিন্ন মানুষের নেগেটিভ কথা, নেগেটিভ কমেন্ট। সো আমার ক্ষেত্রে হচ্ছে আমি নিজের মতো করে আমার টাইম এনজয় করি, আমি নিজের মতো করে সময় স্পেন্ড করি। আমি হচ্ছি আফটার গ্র্যাজুয়েশন, হ্যাঁ, পড়াশোনা যখন গ্র্যাজুয়েশন শেষ করে ফেললাম, দেন হচ্ছে আমি মানুষের সাথে একদম কম মিশতে শুরু করছি। একদম খুব কাছে না হলে কারোর সাথে ওইভাবে যোগাযোগ করি না, কথা বলি না। কারণ হচ্ছে সবাই না খুব হার্ড করে কথা বলে, আর সবাই হচ্ছে ডিসকা মানে সবাই খুবই ডিসঅ্যাপয়েন্টমেন্ট তৈরি করে যে, হ্যাঁ, নিরুৎসাহিত করে আর কি, যে তুমি এটা পারবে না, হ্যাঁ, তুমি শুধু শুধু এটার পিছনে দৌড়াচ্ছ, তুমি শুধু শুধু এটা করতেছো, দিন শেষে কিছুই হবে না, মানে এই টাইপের কথাগুলো হচ্ছে বলে, যেগুলো হচ্ছে আমাকে খুবই ডিমোটিভেটেড করে। সে কারণে হচ্ছে আমি আমার সমস্ত কাজিন, ভাই বোন, হ্যাঁ, বড়রা যারা আছে তাদের সাথে যোগাযোগ বন্ধ করে দিছি, কারোর সাথে আমি কথা বলি না। শুধু হচ্ছে ফ্যামিলি, ফ্যামিলির বাইরে হচ্ছে তেমন কারোর সাথে আমি কথা বলি না, বলতে চাই না, মন চায় না, কারণ তারা হচ্ছে সবসময় অলওয়েজ নেগেটিভ কথা বলে, আর নেগেটিভিটি নেওয়ার মতো সময় আমার নেই। আমি পজিটিভ মানুষ, সবসময় পজিটিভ থাকতে পছন্দ করি, পজিটিভ থাকি, এটাই হচ্ছে আমার ফাইনাল কথা। কারণ হচ্ছে এত কত বছরই বা বাঁচবো লাইফে, হ্যাঁ? এত যদি নেগেটিভ কথা শুনতে হয় তাহলে সবসময় মাইন্ড খুব সোরফুল থাকবে, দুঃখে ভারাক্রান্ত থাকবে, হতাশা কাজ করবে। So I don't care. আমি একটা শব্দ খুব ভালো পারি, এটা আমার মনে এখনও আছে। যখন আমি কলেজে পড়ি তখন আমার একজন টিচার ছিলেন, ইংলিশ টিচার, উনি খুব ভালো ইংলিশ পড়াতেন, হ্যাঁ? কিন্তু আমি ওনার কাছে বেশি দিন পড়িনি। উনি খুবই ফেমাস একজন টিচার ছিল আমাদের শহরে। তারপর হচ্ছে স্যার আমাকে বলতো, যখন কেউ তোমাকে কিছু বলে, নেগেটিভ কিছু বলে, তখন তুমি জাস্ট বলবা I don't care, I don't care, ঠিক আছে? সো আমি এই সেন্টেন্সটা বলি, কেউ যদি আমাকে কিছু বলে, হুম, তখন আমি বলি যে I don't care, I don't care about anything, okay? Because হচ্ছে আমার কাছে আমি নিজেই অনেক বেশি অনেক বেশি ইম্পর্টেন্ট, নিজেকে হ্যাপি রাখা, ভালো রাখা, এবং এত এত মানে রাফ স্টাফ হয়ে যাওয়ার কিছু নাই। মানুষের নেগেটিভিটি নিয়ে আর এত সময় নেই। কেউ যদি আমাকে পজিটিভ বলে, পজিটিভ কমেন্ট করে, then it's okay, I accept. But অযথা কেউ যদি আমাকে কথা শোনায়, ডিমোটিভেটেড করে, তাহলে আমি সেটা গ্রহণ করি না। আমার কাছে সেটা আমি মোটেও অ্যাকসেপ্ট করি না এবং এই ধরনের মানুষের সাথে আমি চলি না। আর যারা হচ্ছে অনেক বেশি দম্ভ অহংকার নিয়ে থাকে তাদের সাথে আমি চলি না। আমি ভেরি সিম্পল, হ্যাঁ, খুবই স্ট্রেট ফরওয়ার্ড, যেটা বলি, যেটা করি সেটা বলি, যেটা করতে পারবো সেটা বলি। আর প্রমিসের ব্যাপারে আমি be careful. If I do that, that I can promise to you that yes, I am beside you. Okay, so রাতের শহরটা ভালোই না? কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমাকেই দেখা যায় না, রাইট? আমাকে কেউ দেখতে পারবে না। হুম, অদ্ভুত। এটা তো একটা ভালো হুম ব্যাপার যে আমাকে দেখা যাচ্ছে না, অথচ আমি কথা বলে যাচ্ছি। Talkative, I am not talkative, I am very reserved. Anyway, so this is very beautiful city, Dhaka city. So I, I, I don't like, I don't love Dhaka city, but I have to stay here. Thank you so much. Have a light, um, good night. Have a lovely night and have a good day. Allah Hafiz.